আজ আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ। তো প্রথমেই মার্কেটের কথা বলি। নিফটি আজ অনেকটাই ভলাটাইল ছিল। প্রথমে পজিটিভ ওপেন হয় এবং মোস্ট অফ the time পজিটিভই ছিল, কিন্তু সেকেন্ড হাফ করে যখন ইউরোপিয়ান বাজার ওপেন হয় ঠিক একটা নাগাদ আমাদের বাজারে সাডেনলি ফল দেখা যায় এবং ইম্পর্টেন্ট সাইকোলজিক্যাল সাপোর্ট লেভেল বাইশ হাজারের লেভেলের নিচে এসে বন্ধ হয়েছে। আর সেক্টরাল ওয়াইজ যদি দেখি, প্রায় প্রতিটা সেক্টরের ইন্ডেক্সই নেগেটিভে বন্ধ হয়েছে। ইরান এবং ইসরায়েলের কনফ্লিক্টের কারণে বিশ্ববাজারের মুড খারাপ, প্লাস দুটো দেশ থেকেই মাঝে মাঝে কিছু থ্রেটও আসছে। তো যাই হোক, এইসব চলতেই থাকবে আর এইসব নিয়েই আমাদের চলতে হবে। তো এবার কিছু স্টক রিগার্ডিং আপডেট কভার করব। প্রথমেই নিফটি ফিফটির স্টক NESTLE ইন্ডিয়া আজ প্রায় তিন পার্সেন্ট মতো নেগেটিভে বন্ধ হয়েছে। একটা সময় এটা ফাইভ পার্সেন্ট মতো নিচে চলে গিয়েছিল। লাস্ট কয়েক বছরে একই দিনে এতটা ফল দেখা যায়নি। তো এতটা ফল হওয়ার পিছনে কারণ হলো এদের প্রোডাক্টে আবারও কিছু ইস্যু পাওয়া গেছে। তো অনেক বছর আগে এদেরই প্রোডাক্ট ম্যাগি নুডলসে এমএসজি পাওয়া গিয়েছিল, যার জন্য কিছু বছর সেই প্রোডাক্ট ব্যান হয়েছিল। ঠিক সেই রকমই নেসলের কিছু বেবি প্রোডাক্টে সুগারের মাত্রা বেশি পাওয়া গেছে অ্যাজ পার the report, যেটা ইউরোপিয়ান কান্ট্রিতে হয়েছে। এদিকে কোম্পানি ক্লেম করছে লাস্ট পাঁচ বছরে এইসব প্রোডাক্টে সুগারের পরিমাণ থার্টি পার্সেন্ট কমিয়েছে। এবার দেখার এর জন্য কোম্পানির শেয়ার প্রাইস কীরকম এফেক্ট করে, কারণ নেসলের বেবি ফুড প্রোডাক্টের ব্যবসার মার্কেট শেয়ার অনেকটাই বেশি। তো দু হাজার পনেরোতে যখন ম্যাগির কেসটা হয়েছিল তখন ম্যাগির মার্কেট শেয়ার ছিল এইট্টি পার্সেন্ট, যেটা নেমে জিরো হয়ে গিয়েছিল, কারণ NESTLE কোম্পানি প্রায় আটত্রিশ হাজার টন ম্যাগি নুডলস মার্কেট থেকে উইথড্র করে নষ্ট করে দিয়েছিল। আর সেই সময় কোম্পানির শেয়ার প্রাইস যদি দেখি প্রায় টপ লেভেল থেকে থার্টি টু পার্সেন্ট কারেক্ট করেছিল। এবার দেখার এই নতুন কারণের জন্য স্টক প্রাইস কতটা এফেক্ট হয়। নেক্সট INFOSYS, আজ এই কোম্পানির কিউ ফোরের রেজাল্ট এসেছে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর, যার এফেক্ট আমরা কাল দেখতে পাবো। তো কোম্পানির নেট প্রফিট থার্টি পার্সেন্ট বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিসে এবং রেভিনিউ সেটা ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট বেড়েছে, কিন্তু এস্টিমেটকে মিস করেছে, মানে অ্যানালিসিসটা যে এস্টিমেট করেছিল সেটাকে বিট করতে পারেনি। তো রেজাল্টটা যদি একটু ডিটেলে দেখি, এই মার্চ কোয়ার্টারে নেট প্রফিট বাড়ার কারণ হলো প্রায় দু হাজার কোটি টাকার মতো কোম্পানি আদার্স ইনকাম থেকে আর্ন করেছে, যেটা অপারেটিং বিজনেস থেকে আসেনি। আমি যদি এই অ্যামাউন্টটা নেট প্রফিট থেকে সরিয়ে দিই তাহলে seven nine seven five minus দু হাজার মানে ফাইভ নাইন সেভেন ফাইভ, যেটা আগের কোয়ার্টারের থেকেও কম এবং আগের বছর সেম কোয়ার্টারের থেকেও কম। প্লাস কোম্পানির ম্যানেজমেন্ট যে গাইডেন্স দিয়েছে রেভিনিউয়ের ওপর সেটাও নেগেটিভ, যেটা এস্টিমেট করেছিল দু হাজার পঁচিশে রেভিনিউ ফোর থেকে সেভেন পার্সেন্ট আসতে পারে, সেটাকে কমিয়ে ওয়ান থেকে থ্রি পার্সেন্ট করেছে, যার এফেক্টে ইউএস মার্কেটে যে INFOSYS এডিআর ট্রেড হয় সেটা ক্র্যাশ করে যায়, প্রায় সেভেন থেকে এইট পার্সেন্ট ডাউনে ওপেন হয়, তারপর এখন রিকভারি করছে। তো এটা কততে ক্লোজ দেয় সেটার উপর ভিত্তি করে কাল আমাদের মার্কেটে INFOSYS ওপেন হবে। তো আমি যদি একবার ইনফোসিসের চার্টটা দেখি, তো এখানে দেখুন আমি দুটো হরাইজেন্টাল লাইন আগে থেকেই ড্র করে রেখেছিলাম। তো প্রাইস লাস্ট দু বছর ধরে একই রেঞ্জের মধ্যে ঘুরছে। এই নিচে সাপোর্ট লেভেল মানে তেরোশো তিরিশের লেভেলের কাছে পেলে অ্যাকুমুলেট করা যেতে পারে বা ফ্রেশ এন্ট্রিও নেওয়া যেতে পারে। এছাড়া এই লেভেলে টু হান্ড্রেড ইএমএতেও একটা সাপোর্ট আছে, তাই নিজের রিস্ক অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। এছাড়া এইবার কোম্পানি টোটাল আঠাশ টাকার ডিভিডেন্ডও অ্যানাউন্স করেছে। নেক্সট, জিকিউজি আবারও আদানি গ্রুপের কোম্পানিতে তাদের স্টেক বাড়িয়েছে। মার্চ কোয়ার্টারে প্রায় আট হাজার তিনশো কোটি টাকার ইনভেস্টমেন্ট করেছে অনলি আদানি গ্রুপের স্টকে। এটাই একমাত্র ফার্ম যে হিন্ডেনবার্গের রিপোর্টের পর আদানি গ্রুপ যে ক্র্যাশ করেছিল তখন থেকে আদানি গ্রুপকে ব্যাক করে গেছে। তো এখানে পুরো ডিটেল আছে, চাইলে পজ করে দেখতে পারেন। জিকিউজি সব থেকে বেশি অ্যামাউন্ট আদানি এনার্জি সলিউশন এবং আদানি পাওয়ারে ইনভেস্টমেন্ট করেছে। নেক্সট আরও একটা ছোট্ট আপডেট দিয়ে রাখি, ELON MUSK ইন্ডিয়া ভিজিট করছে টোয়েন্টি ফার্স্ট এপ্রিল এবং আমাদের পিএম এর সঙ্গে মিট করবে টোয়েন্টি সেকেন্ড এপ্রিলে। তো এত বড় বিজনেসম্যান ইন্ডিয়াতে আসছে মানে বিজনেস রিলেটেড আলোচনা করার জন্যই, যেটা হয়তো ইন্ডিয়ার জন্য ভালো হবে কিন্তু কিছু কোম্পানির জন্য খারাপও হতে পারে, যেমন টাটা মোটরসের ই ভেহিকেলের কম্পিটিটার টেসলা। এছাড়া জিও, ভোডাফোন, এয়ারটেলের জন্য থ্রেট হতে পারে, কারণ Starlink satellite net service Elon মাস্কেরই company. তো এইসব বলছি মানেই সব কিছু এক্ষুনি হয়ে যাচ্ছে না, এই মিটিংয়ের কি আউটকাম হয় সেটা দেখার পর বলা যাবে। যদি কিছু পজিটিভ আউটকামও আসে, সব কিছু স্ট্যাবলিশ করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই এক্ষুনি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। কী কী পসিবিলিটিস হতে পারে সেটা জাস্ট একটা ওভারভিউ করে দিলাম। তো ভিডিও শেষ করার আগে জাস্ট একবার গ্লোবাল মার্কেটটা দেখে নিই। তো এখন ইউএস মার্কেট অনেকটাই পজিটিভে চলছে, এছাড়া বাকি সব ইউরোপিয়ান ইন্ডেক্সগুলো অনেকটা পজিটিভে চলছে। তো এই অনুযায়ী আমাদের মার্কেট কাল ওপেন হবে। তো আমি আমাদের মার্কেট ওপেন হওয়ার আগে এগুলো কীরকম ক্লোজ দিল প্লাস INFOSYS এডিআর কীরকম ক্লোজ দিল সেটা আপনাদের কাছে আপডেট দিয়ে দেবো। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি এই ইনফরমেশন আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড SHARE করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।